আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজ আসলে খুলনার রুপসা ব্রিজ আসলাম। আসলে অনেকদিন এখানে আসা হয় না, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমরা ঠিক আসলে সন্ধ্যার আগ মুহূর্তে ছিলাম, সবাই আসলে পরে পরে কথা হচ্ছে, সবাই ভিডিও করতেছে, ছবি উঠাচ্ছে, অনেকে টিকটকও করতেছিল। আসলে খুলনা শহরটা অনেক সুন্দর। আপনারা যারা আসেননি তাদের জন্য দেখার সুযোগ করে দিলাম। দুপাশ থেকে বিকেল হলে খুব ভিড় করে, সন্ধ্যার পরে আরও বেশি ভিড় করে, কারণ নিচে অনেক লাইটিং হয়, উপরেও অনেক সুন্দর লাইটিং দেয়, দেখতে অনেক সুন্দর লাগে। তা একটা সুন্দর জায়গা, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, বেড়াতে আসতে পারেন বন্ধুদের সাথে।
তোমার একটা মোবাইল
আর যাদের খুলনার বাসা তারা তো মনে কন্টিনিউ আসাই করেন, আর যারা অনেক দূরে থাকেন অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে।
সবাই ভিডিও করতে।
আর বিকেল টাইমটা আসলে বেশি ভালো লাগে, ভীষণ সুন্দর আকর্ষণ থাকে।
দেখার মতো কিছুই নেই তো এই জায়গায়।
বিভিন্ন প্রকারের খাবার আইটেম পাবেন এখানে আশেপাশে অনেক ছিল। সন্ধ্যার পর আমরা এখানে অনেক সময় ছিলাম, সন্ধ্যার পর আসলে ভিডিও করতে মন ছিল না, তার জন্য আপনাদের দেখাতে পারিনি। আমরা আসলে বাইকে নামছিলাম, একটা ইজি বাইকে, ইজি বাইক থেকে খুলনা থেকে আমরা রিজার্ভ করে নিয়েছিলাম, কারণ হেঁটে যাওয়ার জন্য অনেক সময় দরকার, সেই সময় আসলে সম্ভব হয়ে যাবে বা কভার করতে পারবো না। তার জন্য ইজি বাইকে প্রায় আপনার ভালোই সময় লাগে। আর যদি হেঁটে পার হন তাহলে প্রায় 15-20 মিনিট লাগবে। আর যদি আপনি বাইকে টাইকে হন তাহলে 4-5 মিনিটে হয়তো আশা করা যায় কভার করতে পারবেন। তো এখান থেকে সবথেকে বড় কথা হচ্ছে হলো যখন দাঁড়াবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগে, দুই পাশ দিয়ে সবুজ দেখা যায়, আর চারিকোল থেকে আসলে অনেক সুন্দর। আপনারা আসলে যারা আসেননি তারা বুঝবেন না। অবশ্যই চেষ্টা করবেন খুলনা সেতুতে আসার জন্য। আর এই হচ্ছে অবস্থা, অনেক সুন্দর। আসলে আমরা গেছিলাম তিনজনে বেড়াতে, আমার সাথে আরও দুজন ছিল। তো এটা আসলে ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা আমি মনে করি। যারা যে বিকেলে আসবেন অবশ্যই দুই পাশ থেকে ওঠার সিঁড়ি আছে, আপনারা উঠতে পারবেন এবং ঘুরতে পারবেন। আর দূরে আসলে অনেক ভিড় হয়, বেশ সন্ধ্যের দিকে আর বেশি ভিড় হয়। তা আশা করি আপনাদের বেশ, যারা আসেননি আসলে দেখালাম যে কতটা সুন্দর। এরপরে যখন অন্য জায়গায় যাবো অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর এখানে আসছিলাম আসলে দুই ভাইয়ের সাথে দেখা করার জন্য। তা খুলনাতে আসলাম বলে আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে অনেকদিন পরে বাবার সাথে গিয়ে বের হয়েছি, কারণ সময় পাই না বের হওয়ার জন্য। তাই সময় পাই এখানে আসলে শেষ, সামনে যে টোল প্লাজা দেখা যাচ্ছে, আমরা আসলে টোল প্লাজা ওভারটেক করবো, ওই পাশেও যাবো, আরও 12 কিলোমিটার ভিতরে যাবো একটা কাজে। এই হচ্ছে ব্যাপার। আশা করি আপনাদের দেখে ভালো লাগছে। টোল প্লাজা ঢুকলে অবশ্যই ঠিক আছে, রাস্তা ভালো, জাহান আলী সেতু থেকে আসা। আপনারা সবাই আসবেন। আসসালামু আলাইকুম।